বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে কিন্তু স্বৈরাচার দোষর মুক্ত হয়নি আর মুক্ত হয়নি বলে রাজনীতি আজ আজও সেখানে শৃঙ্খলিত সমাজের দেশের জাতির প্রতিটি ক্ষেত্রটা শৃঙ্খলিত আগে স্বৈরাচার এগুলোকে ধ্বংস করে দিয়েছিল আর আজ যারা স্বৈরাচারের দোষর তারা সমস্ত কিছু শৃঙ্খলিত করছেন এই শৃঙ্খল মুক্ত হয়ে বিশেষ করে আমাদের সংস্কৃতির যে অঙ্গন আপনারা যদি এফডিসির ভিতরে সাংবাদিক ভাইরা যান তো দেখবেন যে সতেরো বছরের দলীয়করণ লুটপাট এই সব কিছুর যতগুলো চলচ্চিত্র যতগুলো চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে তৈরি হয়েছে তার একটিও এফ হয়নি আমার প্রশ্ন যদি এফডিসিতে কোনো কর্মকাণ্ড না হয় তাহলে এফটিসির ওই এম তানি বি আপনি এখানে বসে এক বছর কি করছেন আমরা প্রতিবাদ করেছিলাম বলেছিলাম আসবেন না আপনার অভিজ্ঞতা নেই আপনার প্রশাসনিক অভিজ্ঞতা নেই চলচ্চিত্রের অভিজ্ঞতা নেই আপনার কি যোগ্যতা এবং অভিজ্ঞতা আছে সেটা বর্তমান যে সরকার যে তথ্য মন্ত্রণালয় তারাই ভালো জানেন আপনাকে শেষ বারের মতো বলতে চাই স ইচ্ছায় আপনি এফ তে প্রবেশ বন্ধ করে দিন নইলে আপনি একজন মহিলা আমরা চাই না যে কোনো নারীর সম্মান আরী হোক আপনি শুধু এমনি নন একজন নারী আপনি স ইচ্ছায় এফডিসি থেকে তুলে যান সরকার তার নিজস্ব সিদ্ধান্ত নেবেন এবং এই এফ উন্নয়ন করে একে নতুন করে চলমান করবেন এই প্রসঙ্গে যে কথাটা বলতে চাই আপনারা জানেন যে আসলে এই তেসরা আগস্ট আমরা যেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি ঠিক একই জায়গায় কিছু শিল্পী কলাকুশলী কিছু সুবিধাবাদী কিছু স্বৈরাচারের দোষর তারা এখানে অবস্থান নিয়ে বলেছিল যে আমরা থাকব আরও আসবে আরো কোনো দিন আর আসবে না আরো বন্ধ হয়ে গেছে আলোর তেল শেষ হয়ে গেছে জেনারেটর আর অন হবে না আর কোনো পাওয়ার হাউস অন হবে না আপনারা অন্ধকারে নিপতিত হবেন আর এই অন্ধকারে আপনাদের চেহারা দেখা যাবে না সেই জন্যই আমরা কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছি যে সেই অন্ধকারের ভেতর থেকে আপনারা চোরের মতো পালিয়ে যান আপনারা জনসম্মুখে আসবেন না আপনাদেরকে দেখলে পরে আমাদের ঘৃণা হয় আপনাদেরকে দেখলে পরে মনে হয় রাত যেখানে রঞ্জিত হয়েছিল যেভাবে সোয়েটার আচার মুক্ত করেছে ছাত্র জনতা তাদের প্রতি আপনারা প্রদর্শন করেছেন এত বড় সাহস আপনাদেরকে কে জুগিয়েছে আজ আপনারা সবার কাছে ঘৃণিত আজ আমাদের প্রত্যেকটা সাংস্কৃতিক সেক্টর আপনি যদি শিল্পকলার দিকে যান আপনি যদি এমপিসির দিকে তাকান আপনি যদি টেলিভিশনের দিকে যান আপনি যদি বাংলা একাডেমির দিকে তাকান সর্বক্ষেত্রে সর্বত্রই আমরা প্রতি যে অন্ধকার ছেয়ে গেছে সুতরাং আপনারা আরো আনতে পারেননি অন্ধকারে নিবন্ধিত করেছেন সংস্কৃতিকে আমি আজ এখানে আমি যেহেতু বিএনপি সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন জনগণের সাথে থাকুন জনগণকে নিয়ে থাকুন